ফের খড়গ্রামে উদ্ধার আগ্নেয়াস্ত্র ও কার্তুজ, চাঞ্চল্য এলাকায়। গোপন সূত্রে খবরের ভিত্তিতে মুর্শিদাবাদের খড়গ্রাম থানার ভাটকান্দা গ্রামে অভিযান চালায় খড়গ্রাম থানার পুলিশ। অভিযান চলাকালীন গ্রামের মোড়ের রাস্তায় সন্দেহভাজন এক ব্যক্তিকে আটক করে তল্লাশি চালাতেই ওই ব্যক্তির কাছ থেকে আগ্নেয়াস্ত্র ও কার্তুজ উদ্ধার হতেই গ্রেপ্তার করে পুলিশ। ইতিমধ্যেই ধৃতকে আদালতে পেশ করে ঘটনার তদন্তে নেমেছে খড়গ্রাম থানার পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three. মুর্শিদাবাদের খড়গ্রাম থানার ভাটকান্দা গ্রামে গোপন সূত্রে খবরের ভিত্তিতে অভিযান চালায় খড়গ্রাম থানার পুলিশ। অভিযানে খড়গ্রামের মোড়ের মাথায় পাকা রাস্তায় সন্দেহভাজন আশরাফুল শেখ নামের এক ব্যক্তিকে আটক করে পুলিশ। প্রাথমিক জেরার পর তল্লাশি চালাতে ওই ব্যক্তির কাছ থেকে একটি দেশি লোহার তৈরি পাইপগান সহ এক রাউন্ড দেশি বারো বোরের তাজা কার্তুজ উদ্ধার করা হয়। বাজেয়াপ্ত করা হয়েছে ধৃতের কাছ থেকে উদ্ধারকৃত সমস্ত আগ্নেয়াস্ত্র ও কার্তুজ। এরপরেই সঙ্গে সঙ্গে ধৃতকে গ্রেপ্তার করে খড়গ্রাম থানার পুলিশ। ইতিমধ্যেই ধৃতকে পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে আদালতে পেশ করে পুলিশ। এই ঘটনায় আর কে বা কারা জড়িত রয়েছে এই বিষয়ে তদন্তে নেমেছে পুলিশ।
এবার মোবাইলের ধামাকাদার অফার নিয়ে এলো হরিহরপাড়া বাজারের মোবাইল মার্ট। মোবাইল কিনলেই আপনি পাবেন বিশেষ ছাড় এবং আকর্ষণীয় উপহার। এখানে পাবেন iPhone, Samsung, Vivo, Oppo, OnePlus, Realme সহ নামি দামি কোম্পানির মোবাইল ফোন। এছাড়াও পাবেন smart watch, headphone, Bluetooth device, mobile back protector cover, আরও অনেক কিছু। ঠিকানাটি মনে রাখবেন, হরিহরপাড়া বাজার, পুরনো মাছ বাজারের ঠিক সামনে, হরিহরপাড়া, মুর্শিদাবাদ। এই ঈদে এত বড় অফার সংগ্রহ করতে আজই আসুন হরিহরপাড়া বাজারের মোবাইল মার্টে।